এরকম পুরানো কোরবালিশের কাভারগুলা ফেলে দিবেন না, এটাও একটা কাজে লাগে। দেখেন আমি কি করি। এই কোরবালিশটা কেটে আমি দুইটা মশারির কাভার বানাবো। এই পুরানো কোরবালিশের কাভার কিন্তু আমি ফেলে দেবো না, এটাকে আমি কাজে লাগাবো। এটাকে আমি সেলাই করব এই মাথাটাকে আর ওই মাথাটাকে। দুই টুকরা করে নিতেছি, দুইটা মশারির কাভার বানাবো। তাহলে আমার আর মশারির কাভার কিনতে হবে না, দুইটা মশারির কাভার বানাবো। দুই টুকরাকে দুইটাকে দুই মশারির কাভার দুইটা বানিয়ে নিব। এইভাবে মেশিনে আলগা একটা টুকরা নিয়ে সেলাই করে লাগিয়ে দিবেন। একটা কোরবালিশের কাভার দিয়ে দুইটা মশারির বালিশ বানিয়ে নিলাম পুরানা কোরবালিশের কাভার দিয়ে। এখন আমি মশারিটাকে এটার মধ্যে রেখে এইভাবে ফিতা টান দিলে হয়ে গেল আমার মশারির কাভার। এইভাবে আর একটা মশারিকে আমি কোরবালিশের কাভারের ভিতরে নিলাম, হয়ে গেল আমার দুটো কোরবালি মশারির কাভার, দুটো কোরবালি মশারির কাভার হয়ে গেল। একটা কোরবালিশের কাভার দিয়ে আমি দুটো মশারির কাভার বানিয়ে নিলাম। ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক কাজে লাগে, দেখছেন আমার দুইটা মশারির কাভার হয়ে গেছে। সুন্দর করে ছবি ইয়ে উঠো ক্যাপশন। কত সুন্দরভাবে আমি একটা কোরবালিশের কাভার দিয়ে, পুরানা একটা কোরবালিশের কাভার দিয়ে দুইটা মশারির কাভার বানিয়ে নিলাম। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি কিভাবে বানিয়ে নিলাম দেখেন।